রাশিয়ার অবশ্যই নিজেকে রক্ষা করার অধিকার রয়েছে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। উনিশ নভেম্বর ব্রাজিলের জি টোয়েন্টির শীর্ষ সম্মেলনের পর এক সংবাদ সম্মেলনে একথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। তিনি বলেন, আমি মনে করি রাশিয়া মঙ্গলবার ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারে যে অনুমতি সেনাবাহিনীকে দিয়েছে, মূলত যুক্তরাষ্ট্রের অস্ত্র নিয়ে রাশিয়ায় হামলার বিরুদ্ধে গৃহীত মস্কোর একটি প্রতিরোধমূলক পদক্ষেপ। এরদোয়ান বলেন, আমি মনে করি এই বিষয়টি অবশ্যই ন্যাটোর কর্মকর্তাদের বিবেচনা করা উচিত। রাশিয়ার অধিকার এবং সক্ষমতা আছে নিজেকে রক্ষা করার। তিনি আরও বলেন, আমাদের মতো ন্যাটো দেশগুলোকে অবশ্যই নিজেদের রক্ষা করার প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। রাশিয়া এবং ইউক্রেন উভয়ই তুরস্কের প্রতিবেশী। আমাদের অবশ্যই তাদের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক রক্ষা করতে হবে। আমি আশা করি আমরা যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটি নিশ্চিত যুদ্ধবিরতি কার্যকরে সক্ষম হব এবং পৃথিবী যে শান্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তা নিশ্চিত করব।